ওই দেখ পুলিশ, পুলিশের কাছে হেল্প নিতে হবে। স্যার, স্যার আপনি আমাকে বাঁচান স্যার। একটা মহিলা আর তার চক্র আমাকে ধাওয়া করছে স্যার।
মানে কি বলছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না, ক্লিয়ার করে বলেন তো।
স্যার, একটা মহিলা আর তার দলবল নিয়ে আমাকে ধাওয়া করতেছে।
আরে দাঁড়ান, দাঁড়ান, কি হয়েছে? হ্যাঁ, কি সমস্যা? আরে আপনি আপনার দলবল নিয়ে এই মেয়েটির পিছনে তাড়া করছেন কেন? হ্যাঁ, ও আচ্ছা বুঝতে পেরেছি, আপনাকে থানায় নিয়ে যেতে হবে না?
স্যার, আপনি এগুলো কি কইতেছেন? আমি কেন দলবল নিয়ে তাড়া করব? এই তো আমার মেয়ে।
না, এই আপনি কেন মিথ্যা কথা বলতেছেন? আপনি আমার মেয়েটাকে করবেন না স্যার। এই মহিলা খুব দুরন্ত।
আরে এই আপনার এত বড় সাহস, আমি স্বয়ং এখানে দাঁড়িয়ে থাকতে, একজন পুলিশ ইন্সপেক্টর এখানে দাঁড়িয়ে থাকতে আপনি তার গায়ে হাত তুলছেন?
দেখছেন স্যার আপনার।
হ্যাঁ, আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? আমি কি আমার ফোর্সকে ফোন দিব? আর একটা কথাও বলবেন না। আরে শুনেন, আপনি কোনো চিন্তাই করেন না, আপনি যেহেতু আমার কাছে চলে এসেছেন না, আপনি এখন সেফ আছেন, আপনার সেফ আছে। আরে আপনি না অনেক নাটক করেছেন, দেখলেই বোঝা যায়। আচ্ছা, আপনি আমার সাথে এক্ষুনি থানায় চলুন, চলুন বলছি।
স্যার, আপনি আমার থানায় নিয়ে যান, জেলে নিয়ে যান। আমি কেন মিথ্যা কথা কমু কোন? স্যার, আমি গ্রামের সাধারণ একজন মেয়ে স্যার। ওই সন্তান আমার, আমি আমার সন্তানটা নিয়ে দোকানে যাইতেছিলাম স্যার। এই মহিলা আর এই মাইয়াটা আমার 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 বুকের মানিকটা আমার কাছ থেকে ছিনতাই করে নিয়েছে স্যার। দিয়ে দিতে কেন? আমি আপনার হাত জোড় করছি স্যার, আমি আপনার
এই এই যান যান। আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, এই সন্তানটা আসলে কার? এই দাঁড়ান, আমি এখনই দেখছি। বাবু বলো তো তোমার আম্মু কে?
আরে স্যার, আপনি ওকে কেন জিজ্ঞাসা করছেন?
এই আপনারা চুপ করবেন, চুপ করেন, আমাকে যাচাই করতে দিন আগে বিষয়টা কি। কার? বাবু তুমি আমাকে বলো তো আম্মু, তোমার আম্মু কে? এনি নাকি এনি? কে তোমার আম্মু?
আরে স্যার, ও কোনো কিছু বলবে না।
আরে
ওই মহিলা এরকম সিন ক্রিয়েট দেখে ও খুব ভয় পাচ্ছে স্যার। আমাকে স্যার আমার বুকে দিন, আপনি আমার মুখ থেকে ওকে খালি করবেন না স্যার।
এই এই আপনারা চুপ করুন তো। বুঝতে পেরেছি, আপনাদেরকে দুজনকেই থানায় নিয়ে যেতে হবে, তাহলেই প্রমাণ হবে কার। অনেকক্ষণ ধরে আমি অনেক কথা সহ্য করেছি আপনাদেরকে এত চুপ করে থাকতে বলতেছি, আপনারা কেউ চুপ করছেন না। আমাকে বিষয়টা তো আগে যাচাই করতে দিবেন, তাই না?
স্যার ঠিক আছে, আপনার যা করার আপনি তাই করেন, যেমনে পারেন আপনি পরীক্ষা করেন স্যার। ওই সন্তান আমার, আর এই মহিলাদের আমি এই এলাকায় এর আগে কখনো দেখি নাই স্যার। কিন্তু আমার বাড়ি এইখানে, আমার কথা যদি আমার বিশ্বাস না হয় চলেন এইখান থেকে একটু দূরে স্যার। আপনার কাছে আমার মেয়েটারে ভিক্ষা।
স্যার, ওর কথা একদম বিশ্বাস করবেন না স্যার। ও নাটক করতেছে, ও আস্ত নাটক করছে। এই মহিলা, তুমি কেন মিথ্যা কথা বলতেছো স্যার? আপনি আমার বোনকে জিজ্ঞাসা করেন, এটা আমার মেয়ে।
এই আপনারা একটু চুপ করেন। হ্যাঁ, আমার মাথায় একটা বুদ্ধি আছে। আচ্ছা, আপনি বলছেন এই সন্তান আপনার, আর আপনি বলছেন এই সন্তান আপনার, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করতে বলবো, যদি আপনারা এই কাজটা করতে পারেন তাহলেই প্রমাণ হয়ে যাবে যে এই সন্তানটা আসলে কার।
হ্যাঁ স্যার, আপনি যা কইবেন আমি তাই করব। আমার মেয়ের জন্য আমি সব কিছু করতে পারি, আমার জীবন বাজি রাখতে পারি স্যার।
হ্যাঁ স্যার, আমি আমার মেয়ের জন্য সবকিছু করতে পারি। এই, তোমার মেয়ে কোথা থেকে হয়? এটা আমার মেয়ে, এটা আমার কোলে বসে আছে। তুমি দেখছো একটু কান্না করছে না। মা, তুমি ভয় পেও না।
আচ্ছা ঠিক আছে, এখন টাকা আমার কাছে। এই শুনেন, আপনারা দুজনেই যেহেতু দাবি করেছেন এই, তাহলে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই যে দুইটা চর দিতে পারবে আমি ধরে নিব সেই সন্তানের মা সেই, আর আমি তাকেই দিয়ে দেবো। এখন আপনারা ডিসিশন নেন কে চর দিবেন।
না না স্যার, আপনি একজন পুলিশ অফিসার হইয়া এটা কি কইতেছেন স্যার? এটুকু একটা মাসুম মায়ারে আমি মা হয়ে কেমনে মারবো স্যার? আপনি কি মানুষ?
হ্যাঁ স্যার, আমিও মারতে পারবো না। আর তুই কেমনে মা হলি? আমি ওর মা, আমি আমার মা হয়ে আমি আমার সন্তানকে মারতে পারবো না। স্যার ছাড়েন তো আমার বাচ্চাকে।
এই দাঁড়াও দাঁড়াও, আরে এদিকে দুজনই দাবি করছে তাদের সন্তান, এখন আমি কিভাবে প্রমাণ করি এটা কার সন্তান? একটা বুদ্ধি পেয়েছি। আচ্ছা ঠিক আছে, আপনারা কেউই যেহেতু থাপ্পড় দিতে পারবেন না, তাহলে আপনারা দুজনে আমার সাথে থানায় চলুন। থানায় গেলেই প্রমাণ হয়ে যাবে এটা কার সন্তান।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলছেন, থানায় চলুন চলুন।
চলুন আসুন।
হ্যাঁ স্যার, দাঁড়ান, আমার একটা রেপুটেশন আছে। থানায় যাওয়া লাগবে না। থানায় আমি থানায় যেতে চাই না। আপনি আমাকে যেটা করতে বলবেন আমি সেটাই করব আমার সন্তানের জন্য স্যার। আমি চাইলে থানায় যেতে পারবো না, আর আমি থানায় গেলে আমার অনেক সমস্যা হবে। আপনি যখন বিশ্বাসই করছেন না আমার সন্তান, এক কাজ করুন, ওকে দিন, আমি একটা থাপ্পড় মারছি, তাহলে তো আপনি বিশ্বাস করবেন আমার সন্তান। এই
এই দাঁড়ান, আরে আমার কাছে প্রমাণ হয়ে গেছে এটা কার সন্তান। আর একজন মা কিভাবে তার সন্তানকে, এতটুকু একটা সন্তানকে থাপ্পড় মারতে পারে? আমি না যেটা ভেবেছিলাম সেটাই। কথায় আছে না, ফাঁকা কলস বাজে বেশি। আপনারা আসার পরে না একটু বেশি বেশিই করেছেন, এই কারণে আমার সন্দেহটা আপনাদের কি হয়েছে। তাই আমি আর কি পরীক্ষা করলাম যে আসল মালিককে। আমার কাছে প্রমাণ হয়ে গেছে এটাই ওনার আসল মা। যাই হোক, এই আপনাদের ভিতর কি মনুষ্যত্ব বোধ বলে কিছু নেই? আপনারা এই ধরনের কাজ কিভাবে করতে পারেন? হ্যাঁ, এই আজকে যদি আপনার সন্তানকে একটা লোক এইভাবে চুরি করে নিয়ে পাচার করে দিত, তখন আপনার কেমন লাগতো? হ্যাঁ, যাই হোক, আসলে আপনাদেরকে এগুলো বলে কোনো লাভই নেই, কারণ আপনাদের ভিতরে না মনুষ্যত্ব বোধ বলে কোনো কিছু নেই। আপনারা এখন আমার সাথে থানায় চলুন।
স্যার, আমার একটা কথা শুনুন, আমি এরকম ছিলাম না। আপনি জানেন আমার মা আমার জন্মের পর রাস্তায় ফেলে রেখে গেছে, তারপর থেকে আমি এভাবে মানুষ হয়েছি, তাই জন্য আমি বুঝতে পারিনি আমার।
এই চুপ, আর একটা কথাও বলবেন না। এসব নাটক না অনেক শুনেছি, এখন আর শুনতে একদম ভালো লাগে না। আপনারা ভদ্রভাবে আমার সাথে থানায় যাবেন, নাকি আমি খারাপ ব্যবহার করতে আপনাদের সাথে বাধ্য হব? আপনিও চলেন।